টি-টুয়েন্টি বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সকাল নয়টায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ক্রিকেটাররা। এবারের আসরে মিশ্র অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশের। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্সের পর সুপার এইটে ভক্তদের হতাশ করেছে টাইগাররা। দেশে ফিরে তাসকিন আহমেদ জানান, দশ বছরের ক্যারিয়ারে এমন ব্যাটিং ব্যর্থতা দেখেননি তিনি। বিস্তারিত তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্টে।
ওয়েস্ট ইন্ডিজ থেকে যুক্তরাষ্ট্র, এরপর দুবাই হয়ে ঢাকায় পৌঁছানো বাংলাদেশ দলের ক্রিকেটারদের চোখে মুখে ছিল ভ্রমণ ক্লান্তির ছাপ। সেমিফাইনালে না যেতে পারার হতাশা তো আছেই। দেড় মাসের দীর্ঘ সফর শেষে শুক্রবার সকালে ঢাকায় ফিরে টাইগাররা। অন্য ক্রিকেটাররা দেশে ফিরলেও দলের সঙ্গে ফিরেননি সৌম্য লিটন। তবে দলকে রেখেই একদিন আগেই দেশে ফিরেন সাকিব আল হাসান। হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে সহ বিদেশি কোচরাও দুবাই থেকে নিজ নিজ দেশে ছুটিতে গেছেন। বিমানবন্দরে দলের পক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। বিশ্বকাপে দলের পারফরমেন্স নিয়ে কথা বলেন তিনি।
ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএতে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল। আপনারা যদি স্ট্যাটস চেক করেন, অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল। সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা, কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাড টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ।
ব্যর্থতার পাশাপাশি ম্যাচ জয়ের হিসাবে এটি বাংলাদেশের সবচেয়ে সফল বিশ্বকাপ বলে মনে করেন তাসকিন আহমেদ।
না আসলে দেখেন যে বোলিং ডিপার্টমেন্ট ভালো করছে, সুপার এইটে উঠছি সর্বপ্রথম এবার world cup, T twenty world কাপে আমরা তিনটা জয় পাইছি। তো মানে পজিটিভ আছে, বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি।
ভক্তদের দলের প্রতি বিশ্বাস রাখতে বললেন Taskin Ahmed. Tafhimul Islam Sujan, Channel I, Dhaka.